আপনি প্রশ্ন করেছেন আয়নাগরের আইডিয়া কে দিয়েছিল হ্যাঁ আইডিয়াটা দিয়েছিল আমার বিয়াই তার দেখি সেই সব কিছু করেছে গুলি করে মারার দরকার কি ক্রস ফায়ার দিলে বেশি লোক জানাজানি হচ্ছে সমালোচনা বেশি হচ্ছে সেদিন থেকে শুরু হলো এই নতুন পরিচ্ছমূলক পরিকল্পনা একটা ছোট্ট ঘর সাড়ে তিন ভাই তিন ফিট বাই সাড়ে তিন ফিট ওইখানে নিজের কোথাও ভালোভাবে শোনা যায় না হ্যাঁ আমরা প্রথমে কিছু বিরোধী নেতাকে তুলে আনলাম জমাৎ ছাত্র শিবির ছাত্রজন কিছু সাংবাদিক ওদের দেখাউন্ড সেই আয়না ঘরে প্রথমে কয়েকদিন ওরা দেয়ালে ঘুষি মারত আমাকে ভিডিও কলে দেখানো হলো ভিডিওতে আমাকে দেখানো হলো ওরা দেওয়ালে ঘুষি মারত দোল্লা ছেলে বেরোনার চেষ্টা করছে তারপর কিছুদিন দেখি শুধু উপরের দিকে তাকিয়ে থাকে তারপর একসময় ক্লান্ত হয়ে শুধু উপরের দিকে তাকিয়ে থাকে প্রথম কিছুদিন কেউ বুঝতে পারতো না কতটা সময় গেছে কয়দিন তাদের আরো ফেরা হয়েছে খাবার অনেক কম দেয়া দেওয়া হতো খাওয়া কম দিতে বলতাম পানিও খুব সীমিত কেউ কেউ নিজের হায় নাই নিজের প্রতিবিম্বকে দেখে সূত্র মনে করত নিজেকেই আক্রমণ করা শুরু করল নিজের দেয়ালে নিজের হাত দিয়ে কষি মারল হাত রক্তাক্ত করলো আমার সবচেয়ে সুন্দর দৃশ্য ছিল যখন এখন সাংবাদিক নাম হ্যাঁ মাসুদ নিজের মুখ দিয়ে নিজের মুখের চামড়া ছিঁড়ে ফেলা শিক্ষা করছে আমার পছন্দ হলো সারা দেশে আরো বেশ কিছু এরকম বানালাম যুদ্ধার ছেলে মেয়েদের সেখানে বন্দি করতে বললাম মাঝে মাঝে দু একজনকে ছিঁড়ে দিতাম ফিরে এসে কেউ কিছুই বলতো মা ওইভাবে বলে দিয়েছিলাম যেন কেউ মুখ মা করে ব্যাস সাফল না লাঠিও ভাঙল না মামল যান বাঁচাতে স্বেচ্ছায় আত্মগোপন করেছিল কিন্তু আমার শক্তি ছিল প্রচারণায় আমার দলের নেতা কর্মীরা তারাও বিশ্বাস করতে পারে সত্যকে আমরা এমন ভাবে ধোয়াচাপা দিয়েছি কি যেন কেউ বিশ্বাসই করতে পারছে না আয়না না আসলে বলতে সত্যি কিছু ছিল আমি হাসম কারণ কেন জানেন একবার যদি সত্য থাকে আর মিথ্যাকে শক্তি বলিয়া চালিয়ে দেওয়া যায় তাহলে আর কিছু করার দরকার নেই মানুষের মনে সন্দেহ ঢুকিয়ে যথেষ্ট আমার বাবা বলতেন যদি নিজের জীবনের উপর বিশ্বাস রাখে না তখনই তুমি তাকে সম্পূর্ণ দখল করে দিতে পারবে আমি তাই করেছি আমি তাদের মনের উপর শাসন করেছি আমি তাদের কল্পনাকে বন্দি করেছি হাস তাই আজও মানুষ সুন্দর করে আয়না কখন বললে সত্যিই কিছু ছিল